সম্মানিত দর্শক, বান্টি গ্রুপের পক্ষ থেকে নতুন একটি কুস্তির ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের সামনে। সোনার সংসারের পক্ষ থেকে দেখতে পাবেন মুন্দীরা এবং জুইয়ের কুস্তি খেলাটি। প্রিয় দর্শক, এই দুইজনের মধ্যে কার খেলাটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে দয়া করে কমেন্ট করে আমাদেরকে জানাবেন। এই হচ্ছে আমাদের জুই, তাকাও, এই যে জুই, এবং এই হচ্ছে আমাদের মুন্দীরা। এই যে জুই এবং মন্দিরার মধ্যে হবে কঠিন লড়াই। রেডি? হ্যাঁ, রেডি, স্টার্ট। দেখা যাবে। এই তো দেখা যাবে কে জেতে আর কে হারে, কে করে স্যালেন্ডার, কে হয় বিজয়ী, মুন্দীরা নাকি জুই, জুই নাকি মুন্দীরা। প্রিয় দর্শক দেখতে থাকুন, সমানে সমান লড়ছে এখন আকর্ষণীয় দুর্দান্ত একটি কুস্তি খেলা। প্রিয় দর্শক দেখতে থাকুন, রোমান্টিক একটি খেলা। বান্টি গ্রুপের অন্যতম দুই সদস্য। বান্টি গ্রুপের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা যাবে যাতে করে এরকম ভিন্ন ভিন্ন ভিডিও আপনারা পেতে পারেন, সেজন্য অবশ্যই অল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে করে নোটিফিকেশন সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে পৌঁছে যায়। প্রিয় দর্শক দেখতে থাকুন খেলাটি, মুন্দীরা এবং জুই। হ্যাঁ,
কি আছে কাকা এবার?
দেখা যাবে। এবার ধরেছে মুন্দীরা, ধরেছে জুইকে, জুইও ধরেছে মন্দিরাকে। দেখা যাবে। হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো মুড়ামুড়ি ছুটা ছুটি। এইবার জুই পড়েছে তলে, মন্দিরা উপরে দেখা যাবে। কেকলি দিয়ে ধরে রেখেছে জুই মন্দিরাকে, দেখা যাবে। ওই তো, দেখা যাবে। দেখা যাবে। দুজনই অত্যন্ত চতুর চালাক প্লেয়ার। দেখা যাক কে হয় আজকের ভাগ্যবান বিজয়ী, কে করে স্যালেন্ডার। হ্যাঁ, ধরেছে এবার মন্দিরা জুইকে, দেখা যাবে, দেখা যাবে, ভালো মতো ধরেছে। হ্যাঁ মন্দিরা, হ্যাঁ।
শক্তি খাটায় পারতেছে না জুই মন্দিরার সাথে, কোনোভাবেই পারছে না জুই মন্দিরার সাথে। ও কে করে স্যালেন্ডার প্রিয় দর্শক, সেটি এখন দেখার বিষয়। দেখা যাবে, দুজন লেগে রয়েছে।
সর্বনাশ দিলি। খেলতে হবে না।
উঠার চেষ্টা করছে জুই, দেখা যাক উঠতে পারে কিনা। সমস্যা হলে স্যালেন্ডার করে দিবা, দেখা যাবে। এই তো প্রায় উঠে গেছে, যাবে রে দেখা। এমন ভাবে ধরে রেখেছে মন্দিরা জুইকে, জুই আর উঠার কোনো সুযোগ পাচ্ছে না। কি হয়েছে? স্যালেন্ডার? ও ধন্যবাদ, ছেড়ে দাও। জুই করলো স্যালেন্ডার। মন্দিরা, এই যে মন্দিরা, হাত উঁচু করো। এই যে জিতে গিয়েছে আমাদের মন্দিরা, এবং এই যে ঠগুয়া। ধন্যবাদ প্রিয় দর্শক।